অনেক আপুরা আছেন ঘরে বসে কিছু একটা করতে যাচ্ছেন, কি করবেন খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা বানাচ্ছি। আজকে আমি এই কেকটা অর্ডার করছিলাম, ডেলিভারি নিয়ে আসলাম। আমার দিনাজপুর শহরের মধ্যে যদি আমি কোনো কিছু অর্ডার করি, সেক্ষেত্রে আমি নিজে সরাসরি গিয়ে প্রোডাক্ট বা ফুড যেটাই হোক আমি নিজে থেকে গিয়ে ডেলিভারি নিয়ে আসি। তো যাই হোক, আমি এই কেকটা ডেলিভারি নিয়ে আসলাম। যে আপুরা ঘরে বসে কিছু একটা করতে যাচ্ছেন, কি করবেন খুঁজে পাচ্ছেন না, তারা ইচ্ছা করলে এই কেকের বিজনেসটা করতে পারেন। এটার জন্য খুব বেশি আপনাকে পরিশ্রম করতে হবে না, এত বেশি দৌড়াদৌড়িও করতে হবে না। আপনি ইচ্ছা করলে ইউটিউবের টিউটোরিয়াল দেখে আপনি শিখতে পারবেন, অথবা আপনি যদি চান সেক্ষেত্রে কোনো ট্রেনিং সেন্টার বা যারা কেকের বিজনেস করতেছে তাদের সাথে যোগাযোগ করে আপনি শিখতে পারেন এই ডিজাইনগুলো। তো ডিজাইন যদি আপনি শিখেন বা কেকের বিজনেসটা যদি শিখতে চান, সেক্ষেত্রে ট্রেনিং সেন্টার বা কারো কাছে শেখার আগে আমি মনে করি যে প্রথমে আপনি ইউটিউবে একটা মোটামুটি ধারণা নেবেন যে কিভাবে ডিজাইনগুলো করে, কেক বানাতে কি কি প্রয়োজন হয়, এই বিষয়গুলো একটা মোটামুটি ধারণা নেবেন। ধারণা নেয়ার পরে যারা কেকের বিজনেস করতেছে তাদের সাথে যোগাযোগ করবেন, বা যদি কোনো ট্রেনিং সেন্টার পরিচিত থাকে তাদের সাথে যোগাযোগ করবেন। যা কিছু আছে বিস্তারিত জানিয়ে নেবেন তাদের কাছ থেকে। তবে অবশ্যই প্রথমে আপনি ইউটিউবে এই বিষয়ে একটা ভালো ধারণা নেবেন। দুই চারটা ভিডিও যদি দেখেন আশা করি মোটামুটি একটা ভালো আইডিয়া পাবেন আপনি। আর এটার জন্য আপনাকে খুব বেশি পরিশ্রম করতে হবে না, ঘরে বসে অনলাইনে আপনি কেক ডেলিভারি দিতে পারবেন। কেকটা এক আপুর কাছ থেকে আমি নিয়ে আসলাম। তো আমার কাছে মনে হলো যে আপুরা ঘরে বসে কিছু একটা করতে চাচ্ছেন, তাদের জন্য এই টিপস বা এই প্ল্যানটা একটু শেয়ার করা যায়, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তো আপনি কেকের বিজনেসটা করতে পারেন, আশা করি ভালো কিছুই করতে পারবেন। তবে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। বর্তমানে যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সেক্ষেত্রে আপনি ফেসবুকের মাধ্যমে এই বিজনেসটা সুন্দরভাবে করতে পারেন। ফেসবুকে একটা পেজ করতে পারেন, বা বিভিন্ন ধরনের যে বড় বড় গ্রুপগুলো আছে সেইগুলাতে পোস্ট করে আপনার কেকের ব্যবসার পরিচিতি বাড়াইতে পারেন। তো আমি মনে করি ঘরে বসে আপুরা যারা কিছু একটা করতে চাচ্ছেন আপনারা এটা করতে পারেন, এবং এটা শেখার জন্য খুব বেশি সময় লাগবে না। আপনি ঘরে বসে টিউটোরিয়াল দেখেও শিখতে পারেন বা কোনো ট্রেনিং সেন্টারের মাধ্যমেও শিখতে পারেন। তো যাই হোক, যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা করতে পারেন। আমার কাছে মনে হলো আপনাদের সাথে শেয়ার করার, তাই শেয়ার করলাম। এই প্ল্যানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।